তো আমি মনে করবো যে অনেক সেটা হচ্ছে আপনাদের সহযোগিতায় যেন এই পদটাকে আমি আমার যোগ্য সম্মান দিয়ে রাখতে পারি। এবং যেহেতু আমি ময়মনসিংহ জেলায় জয়েন করছি, আমার এটা ধরবো আমি শ্বশুর এলাকা, শ্বশুরের জেলা বলবো, উপজেলা জেলা। তো আমি সেই কারণে যেহেতু আমি এখানে অনেক দূর থেকে আসছি এবং আমি চাবো যে ময়মনসিংহ জেলাটা যে অবস্থানে আছে তার থেকে অনেক ভালো অবস্থানে যেন করতে পারি। এটা হচ্ছে আসলে উপজেলা কৃষি কর্মকর্তা, সে তার মাথায় অনেক অনেক আইডিয়া সবসময় ঘুরে, সে এটা করেও। এবং আজকে আরেকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করলাম প্রথম, যেটা স্কুল কৃষি। আসলে আমরা ছোটবেলায় অনেক কিছু জানতাম না, বুঝতাম না, আমরা নিজেদের মতো করে, আমাদের বাবা মা হয়তো ওরকম ছিল না যে এত কিছু বলবে, কিন্তু এই যে এখনকার যে বাচ্চাগুলো এই স্কুল কৃষির মাধ্যমে অনেক কিছু তারা পুষ্টি বিষয়ক জিনিসগুলো শিখতেছে, এটা কিন্তু তাদের অনেক কাজে লাগবে। ছোটবেলায় যে জিনিসটা তারা শিখে এটা কিন্তু মাথায় থেকে যায়, হ্যাঁ, স্মৃতিটা থেকে যায়। তো আমি এই কারণে আমার উপজেলা কৃষি কর্মকর্তাকে ধন্যবাদ জানাচ্ছি। ওই সময় আমার কাছে অনেক ভালো লাগছে যে প্রথম এই প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করছি। তো সে তারই ধারাবাহিকতায় সে আরেকটা ইয়ে করছে, এই কৃষি সেবাঙ্গন। আমরা আসলে সেবা অনেকভাবেই তো দিয়ে থাকি, কারণ আমাদের চাকরিটাই তো সেবা দেওয়ার। আমাদের তেঁতুলিয়া থেকে টেকনাফ পর্যন্ত আমরা প্রত্যেক জায়গাতে আমাদের অফিসার আছে, আমরা সেন্ট মার্টিন গিয়েও আমাদের অফিসারকে পাই, হ্যাঁ, ওখানেও তারা সেবা দিয়ে থাকে, যেখানে কোনো ফসল হওয়া খুবই টাফ, হ্যাঁ, ওখানেও তারা সেবা দিয়ে থাকে। তো আমাদের চাকরিটাই সেবা দেওয়া, কিন্তু এই সেবার একজন উপসহকারী কৃষি কর্মকর্তার আন্ডারে কত লোক, তিন হাজার চার হাজার ইয়া লোক, তাদের সবার দোরগোড়া যায় তো পরামর্শ দেওয়া আসলে একটু টাফ, তারপরেও কিন্তু ওনারা চেষ্টা করে। আপনারা তো দেখছেন উপজেলা আপনারা আছেন, আপনারা তো দেখেন যে ওনারা কত ইয়া করে। তো আমরা আসলে সবসময় চাই যে আমাদের কৃষকরা সেবা পাক, আমরা যেন তাদেরকে না ঘুরাই। এই কারণে হচ্ছে এই সেবাঙ্গনটা, এবং এটা অনেক গোছানো থাকবে। আমরা যে যেখানে এখন আমাদের আপনার আরেকটু অবগতির জন্য আমি জানাচ্ছি, আমাদের ময়মনসিংহ জেলায় সবচেয়ে বড় ফসলি প্যাটার্ন যেটা বোরো পতিত রোপা আমন, আমার ময়মনসিংহ জেলায় বোরো হচ্ছে দুই লক্ষ তেষট্টি হাজার সাতশো নব্বই হেক্টর এবার হয়েছে। আর রোপা আমন যেটা হয়ে গেছে সেটা হচ্ছে দুই লক্ষ তেষট্টি হাজার চারশো পঁচাশি হেক্টর। কিন্তু আমার আউশ যেটা হয় যে পঁচিশ জায়গাটা, এটা হয় সতেরো হাজার সাতশো ছাপ্পান্ন হেক্টর হয়েছে গত বছর। কিন্তু এই বছরে আমরা টার্গেট নিচ্ছি আমাদের ক্রপ ইনপুটে আমাদের ডিপার্টমেন্ট থেকে চব্বিশ হাজার চব্বিশ হাজার সাতশো হেক্টর। কিন্তু আমাদের অতিরিক্ত পরিচালক যিনি জয়েন করেছেন তিনি একটা আমাদের টার্গেট দিয়েছেন চুয়াত্তর হাজার দুইশো নব্বই হেক্টর ময়মনসিংহ জেলার জন্য। এইটা টার্গেট আমরা আমাদের উপজেলায় দিয়েছি এবং উপজেলায় দিয়েছি এবং উপজেলা তারা আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাদের বিভাজন দিয়েছে। এবং এর আগে আমরা ত্রিশাল উপজেলায় দুইটা প্রোগ্রাম করছি, আমাদের সেই প্রোগ্রামে সচিব স্যার সংযুক্ত ছিলেন, আমাদের ডিজি স্যার, ধান গবেষণার ডিজি স্যার। আমরা দুইশো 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 চারশো কৃষককে পাঁচ কেজি করে বীজ বিতরণ করছি, আটানব্বই এর বীজ, ব্রিধান আটানব্বই, যেটা এই আউশ মৌসুমে হয় এবং অনেক সুন্দর একটা জাত, চিকন এবং খুব দ্রুত, খুব কম সময়ে হয়, যেটা আমাদের বোরো পতিত রোপণের মাঝখানে যে পতিত অংশটা থাকে এই অংশে আমরা এই ফসলটা ফলাতে পারি। এটা আমাদের শুধু ত্রিশাল উপজেলা না, আমরা সদর উপজেলায় কালকে বিতরণ করছি দুইশো কৃষকের মাঝে বিশ সহায়তা। এরকম আমরা পর্যায়ক্রমে সব উপজেলায় আমাদের আসলে যতটুকু সাধ্য ততটুকু আমরা হয়তো করব। আমাদের আমাদের কৃষি কর্মকর্তা ওরাও কিছু ইয়ে করবে, হেল্প করবে তাদেরকে। মানে এভাবে আপনারা যদি উপজেলা পরিষদ থেকে হেল্প করতে পারেন, আমার মনে হয় যেটা অনেক ভালো হবে। তো যাই হোক, আমাদের ডিসি মহোদয়ের সঙ্গে আমি কথা বলছি, উনি অনেক ভালো, কৃষির প্রতি অনেক সফট কর্নার ওনার। তো উনি বলছে যে ঠিক আছে, আমি ঈদের পরে ওনার বিভাগীয় কমিশনার মহোদয় সহ আসলে একটা প্রোগ্রাম করার কথা সদরে। তো আমরা পর্যায়ক্রমে আসলে কৃষকদের এই পরামর্শ দিয়ে যাচ্ছি যে আমাদের আটানব্বই যাত্রা যদি আমরা করতে পারি, তাহলে আমাদের আমরা যদি অতদূর না যেতে পারি, তারপরে তো আমরা ফিফটি পার্সেন্ট যদি আগাতে পারি, হয়তো নেক্সট ইয়ারে আমরা আরেকটু করলাম, এভাবে আমরা করতে পারবো। আমরা এক সময় দেখা যাবে যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট আমরা আউশ করতে পারবো। যেভাবে আমরা আমাদের তেল ফসলের ঘাটতি অনেকখানি কিন্তু আমরা পূরণ করতে পারছি। আমাদের গত বছর ছিল নয় হাজার হেক্টর জমিতে সরিষা আবাদ হয়েছে, এবার কিন্তু আমরা আমাদের ছাব্বিশ হাজার হেক্টর হয়েছে জমিতে। আপনারা দেখবেন যে অনেক জায়গায় কিন্তু সরিষার ফুলে ভর্তি ছিল এক সময়, আবার এই যে সূর্যমুখী এখন অনেক জায়গায় সূর্যমুখী চাষ হচ্ছে বা বাদাম চাষ হচ্ছে। যদিও এই তেলগুলো হচ্ছে ওইভাবে আমাদের খাই খেতে এখনো অভ্যস্ত না কৃষক বা আমরা সাধারণ, কিন্তু আমাদের সরিষা কিন্তু আমরা খেতে পারি। আমরা উৎপাদন যেটা আমাদের কৃষকরা করেন, আমরা চাই যে ভোক্তার সংখ্যা বাড়াইতে। আপনারা আপনাদের বিভিন্ন জনসভায় যদি এটা বলতে পারেন যে সরিষার তেল খেতে হবে, কারণ আমাদের কৃষক এটা উৎপাদন করছে, কৃষককে তো আমরা লস করাইতে পারবো না। কৃষকের কাছ থেকে যদি আমরা নিয়ে খাই তাহলে কৃষকের বিক্রি হলো, তাহলে কৃষক আরো উৎসাহিত হবে সেই জিনিসটা উৎপাদন করার জন্য। তো আমরা চাবো যে তেল ফসলের ঘাটতি যেভাবে আমরা পূরণ করছি, আমরা আউশ ফসলও সেভাবে উৎপাদন করব। এবং এর সৈনিক হচ্ছে আমাদের কৃষকরা। কৃষকরা ভালোভাবে কাজ করতে পারে বলে আজকে আমরা ধান উৎপাদনে তৃতীয় বিশ্বে, এবং ময়মনসিংহ জেলার সবচেয়ে ধান উৎপাদন বেশি হয় বাংলাদেশের মধ্যে। তো আমরা।